এর লেগে ফেসবুকও দেখছিলাম, আপনারা ব্রাহ্মণবাড়িয়ার তারা তারারে কইছে, ইন্ডিয়ার তারা যদি ঢুহে নে ব্রাহ্মণবাড়িয়া দিয়া ঢুকিয়া। আমার কথাটা এত পছন্দ হইছে, কথাটা গুলো কি তাই হ্যাঁ ঢুকতেন যদি মন তো মনে কয় এগুল দিয়া ঢুকিয়া, অন্য গুল দিয়া না ঢুকিয়া আপনার হ্যান দিয়া আমরা এগুল দিয়া ঢুকিয়া টের পাইবেন কে ব্রাহ্মণবাড়িয়া কি জিনিস। এরকম খাড়া শাসিনি রে সালাম দিলে আরে বা ও গিন্নির ফুতের নাম মিয়া খা। তোরে সালাম দেও তুই টাঙ্গু উঠছত, তোরে সালামটা না দিলে হাতার কি তৈল, কারণ হইলে একটা শূন্য ছুটলো হইল আর কি। হ্যাঁ তো শিল্পী আনছে 50,000 টাকা দিয়া, হ্যাঁ তার লোকের প্রতিযোগিতা দিয়ে এবারে শিল্পী আনছে 1 লাখ টাকা দিয়া। শিল্পী কারে কয়, মাটি বেড়ে দেখবি কাফাই যাইব গা, কবরের ভিতরে হাজা ফিডা ওকে লাইন করে দিয়া যায়, আমি দেখবি আল্লাহ যা করে। হ্যাঁ তার মাইয়ার বিয়ার ভিতরে দাউদ কান দিতে না শূন্য আনছে, আর হেতে কয় আমি আনাম ডাহাতে, হেতে আনছে 15 জন, আমরা আনাম 30 জন। এই কারবার আছে নিও। মসজিদ কমিটির সভাপতি এবার আর জিয়ের বিয়ার ভিতরে ব্যান্ড পার্টি আনছে, তারপরে গান আছে। এডি কি মাইক, এডি তো মাইক তারে হাইয়া কন লাগে বাড়াও বাড়াও, আর ব্যান্ড পার্টির লোকে যে মাইকে ইয়ে এমন গুমগুমি কলব রুহু থেকে রুহু কলব আইয়া পড়ে, এরকম একটা গুমগুমি আওয়াজ। এখন মসজিদ কমিটির সভাপতির মাইয়ার বিয়ার মধ্যে গান বাজতে আছে আর সারা হাজারের টাইমে ইমাম সাহেব আবার দুনিয়ার চালাক মানুষ। ইমাম সাহেব কয়, ইয়া সভাপতি সাহেব গানটা কখনো এবার আর বাজ্যে গান, এটা তো ইমাম সাহেব জানে, জানি জিজ্ঞেস ইমাম সাহেব গানটা কখনো। তা এবার গায়ে ফলা পাই না, সভাপতি কোথায় ফলা পাই না, তাই ভাইয়া আউস করছে শেষ পর্যন্ত, তাই গানে একটু উৎসব করবো। দাউদ কেন্দ্রের হিতান্ডি যখন নাচা শুরু করছে, আপনার এই ফলা ফাইনে মাইয়া ফাইনে অনেক ভালো হয়েছে মাঠের ভিতরে। এবার চিন্তা করলো বাঁচি না মরি, কবে মরে যাই গাই। এবার খের মুড়ার পিছিয়ে দিয়া চেয়ার লইয়া গিয়া বইয়া রইছে, নাচটা চায়, লগে আবার বেয়াই আছে তো, ওই এই তাইর বড় যে ভাইয়াটা হেতেরে বিয়া দিছে যে নবীনগর, বেয়াই আইছে, দোনো বেয়াই আছে আরো বইয়া বইয়া রং চায়। তারপরে এক ভাই আরেক ভাই এক বেয়াই যে লাল জামাটা আপনার তাই।